আজকে রেসিপি নিয়ে একটা হাজির হলাম সয়াবিনএর কপ্তা। তার জন্য নিয়ে হয়েছে দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, ধনে পাতা। এটা শিলে বেটে দেখাতে হবে, শিলে বেটে দেখাচ্ছি। দেখুন শিলে বেটেছি, সবগুলো আমি শিলে বেটে আপনাদেরকে দেখাচ্ছি। শিলের বাটা হয়ে গেছে, দেখুন শিলে বেটেছি। এবার তার মধ্যে একটু একটু মশলা মিটিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, লবণ, তিন চামচ বেসন দিয়ে সব কিছু হাত দিয়ে মিশিয়ে দিতে হবে। একে কিন্তু জল দিইনি, জলের প্রয়োজন হলে জল দিব। এইভাবে তেল গরম হয়ে গেছে, দেখুন ছাড়ছি। আমি এইভাবে করছি, আপনারা চাইলে গোলও করতে পারেন।
সয়াবিনএর কপ্তা একদম রেডি। আপনারা চাইলে এইভাবে কপ্তা সয়াবিনের করে খেতে পারেন, খুব টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর ফুল ওয়াচ করবেন।